চায়না বলে চায়না প্রোডাক্টই বিক্রি করি ভাই, আমরা কোনো লোকাল চায়না বিক্রি করি না। আপনি যে চায়না প্রোডাক্টটা হাতে নিছেন প্রিমিয়ামনেসটা বুঝতে পারতেছেন। আমাদের দেশে কিন্তু লোকাল লোকাল ফিটিংসও হয়, আমরা লোকাল ফিটিংসটা বিক্রি করি না ভাই।
খুবই প্রিমিয়াম।
যে একদম অরিজিনালি চায়না প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন আপনার। এটা হচ্ছে আপনার গ্রে কালার, গ্রে কালার, এটা অনেকে একটু হাফ হিসাবেও পরতে পারবে দুইভাবেই।
ওকে
সোলটাও সম্পূর্ণ চায়না ভাইয়া, আমাদের কাছে সব অরিজিনাল চায়না। আমাদের চায়না সোলে ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টই চার মাস করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
ভাইয়া,
সোল ফেটে গেলে সরাসরি চেঞ্জ পাবে, জাস্ট আমাকে একটু ছবি তুলে দেখাবে যে ভাই সোলটা ভেঙে গেছে, ফাটবে না ভাঙবে না এতটুকু নিশ্চিত আমরা।
ওকে ওকে ওকে, ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাক আর আরেকটা কালার আছে চকলেট।
চকলেট।
জি খুবই দারুণ ভাইয়া।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসও সেম আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব।
আটশো পঞ্চাশ টাকা।
জি আমরা অনলাইনে খুবই দেখে থাকি, খুবই ভাইরাল একটা কেস, কিন্তু এটা বড় কাউকে দিতে পারবো না।
ও খুবই ভাইরাল। হ্যাঁ,
এটা আমি ধরেন ছত্রিশ থেকে চল্লিশের যে বাচ্চার সাইজগুলো আছে, যারা আর কি এগারো থেকে তেরো চোদ্দো পনেরো বছর পর্যন্ত, তাদেরকে আমি দিতে পারবো।
বছর। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমরা আবার চলে আসছি মেহতাব সু জোনে এবং আমাদের সামনে রয়েছে Al Amin Bhai.
বাচ্চাদের সকল চায়না আইটেমের উপরে থাকছে ভাইয়া পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট, আর লেডিস চায়না প্রোডাক্টে থাকছে পনেরো পার্সেন্ট, আর আমাদের নিজস্ব তৈরিকৃত জুতার উপর থাকছে তিরিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি ভাই।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা ভাই আরেক আরেকবার বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কোনাপাড়া কাঁচা বাজার, কোনাপাড়া কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায় শিকর এবং মিনিস্টারের ঠিক মাঝখানে মেহতাব সু জোন।
Al Amin Bhai, আমরা গত ভিডিওতে তো জেন্টস আইটেম নিয়ে ভিডিও করেছি এবং দর্শকদের ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। সো এখন আমরা কি দেখবো ভাইয়া?
ভাইয়া আমরা মূলত লেডিস জেন্টস বাচ্চা সব কিছু নিয়েই কাজ করে থাকি। তো আজকে আমরা একটু লেডিস আর কিছু বাচ্চা আইটেম দেখাই।
ওকে
লেডিস কিছু যেগুলো দেখাবো কিছু চায়না প্রোডাক্ট, আর কিছু আমাদের আছে নিজস্ব, যেগুলোতে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, ছয়শো টাকা থেকে শুরু।
ওকে, সো ঈদ উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি দিচ্ছেন।
তো আমরা জি ঈদ উপলক্ষে থার্টি পার্সেন্ট, আর চায়না সকল প্রোডাক্টের উপরে থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, পনেরো পার্সেন্ট। ওকে, আচ্ছা, আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি?
তো ভাইয়া আমরা প্রথমে শুরু করি চায়না প্রোডাক্ট। ভাইয়া দেখেন একটু গর্জিয়াসের মধ্যে, যারা মানে একটু একটু হিলের মধ্যে।
ওকে, খুবই চমৎকার, একটু পার্টি পার্টি শুর মতো লাগছে নাকি?
জি ভাইয়া
আচ্ছা, খুবই চমৎকার এবং ভিতরে পুঁতির কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে।
এইটা আমাদের আগের মূল্য ছিল সতেরোশো টাকা, এখন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে এটা পাচ্ছেন অনলি চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
অনলি চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
জি ভাই এটা অনলি, জি চায়না, এটা সম্পূর্ণ চায়না।
চায়না জুতা না? চায়না, ওকে, সম্পূর্ণ অরিজিনাল চায়না,
জি এই রোলেক্স, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, এটা আমাদের নিজস্ব না, এটা চায়না প্রোডাক্ট। বা চায়না আরও আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে এটা হাই হিলের মধ্যে নাগরা, খুবই সুন্দর বেল সিস্টেম, খুবই চমৎকার।
চায়না ব্র্যান্ডিং। ওকে, খুবই চমৎকার।
এটা এটা আপুদের জন্য খুবই পছন্দের।
আচ্ছা, কালারটাও ইউনিক লাগছে।
এটা
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটা রেগুলার মূল্য সতেরোশো টাকা, এটা ডিসকাউন্টে পাচ্ছেন এখন অনলি চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
জি এটাও চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, ডিজাইনটা সামান্য চেঞ্জ ভাইয়া,
ও নাইস, একটা পার্টি শু।
এটাও খুবই সুন্দর। এটা কাঠালি কালারের মতো, অনেকটা কাঠ কালারের মতো আর কি।
ওকে, উডেন কালারের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটু উডেন কালারের মধ্যে ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটাও সেম সতেরোশো টাকা, ডিসকাউন্টে চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
জি ভাই, এটা চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
ওকে,
তারপরে ভাই একদম লাইট ওয়েটের মধ্যে ভাই, আমরা ছেলেদের হাওয়াই সোল তো অনেকেই চিনি, চায়না হাওয়াই সোলের মধ্যে ভাই একটু যদি এটা হাতে নেন, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, পিঙ্ক কালার।
হ্যাঁ, ও খুবই লাইট ওয়েট,
আর এটা কিন্তু এই যে ডক্টর ইনসোল করা আছে, খুবই সফট, খুবই সফট।
ডক্টর ইনস্টল করা আছে। আচ্ছা, এটা মুরব্বীরাও পড়তে পারবে, খুবই সবাই পড়তে পারবে।
জি, সবাই মুরব্বি হোক ইয়াং হোক সবাই পরতে পারবে ভাইয়া। এইটার মূল্যটা হচ্ছে তেইশশো টাকা, আফটার ডিসকাউন্ট এটা আসে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল চায়না, original China.
জি, এটার ডিসকাউন্ট, হ্যাঁ অরিজিনাল চায়না ভাইয়া, Original China, এটা উনিশশো পঞ্চাশ টাকায় আসবে।
ওকে,
তারপরে আমরা চায়নার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাই, একটু হিল, হ্যাঁ হালকা সামান্য পেন্সিল হিল, হ্যাঁ হালকা।
হিলটা খুব পেন্সিল হিল, খুবই চমৎকার, একদম ফুল নাগরা।
এটা এটা হচ্ছে ফুল নাগরা। জি, এটার কালারটা হচ্ছে সি গ্রিন, মানে একটু হ্যাঁ একটু গ্রিন, হালকা গ্রিন শেড।
আচ্ছা, সি গ্রিন কালার, গ্রিন টাইপের,
এটার সামনে স্টোনের একটা কাজ করা আছে ভাই। এটার আগের মূল্য ছিল সতেরোশো টাকা, এখন ঈদ উপলক্ষে আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
জি ভাইয়া, খুবই সফট আর ব্যালেন্স হিলের মধ্যে করা, তো হাঁটা চলাফেরায় কষ্ট হবে না। আর কারো যদি অ্যাডজাস্টমেন্টের সমস্যা হয় সাইজে, তাহলে এই যে বড় ছোট করার একটা ইয়ে আছে, কারণ অনেকে দেখা যায় এখানে পাঁচটা বড় থাকে, অ্যাডজাস্টটা করতে পারবে।
ওকে, আচ্ছা, হুম হুম,
তো এটার এটার মূল্য ভাইয়া রেগুলার মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টের পর ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা করে।
ওকে, ষোলোশো টাকা। ওকে
এটার মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া, এই দারুণ কালারটা খুবই দারুণ, হ্যাঁ পার্পেল শেডের মধ্যে।
ওকে, একটা পিঙ্ক কালারের মধ্যে অনেকটা পার্পেল শেড, হ্যাঁ,
জি, এটা পার্পেল শেডের মধ্যে, এটার প্রাইসটাও সেম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ফ্ল্যাটের মধ্যে যারা একটু স্টাইল খুঁজতে চাচ্ছেন, মানে পিছনে জিপার থাকবে একটু, যে পিছনে, হ্যাঁ এটা জিপার করা আছে
হ্যাঁ, পিছনে জিপার দেওয়া আছে। হ্যাঁ, ইয়ংদের অনেক পছন্দের রোলেক্সের আছে,
ইয়াংদের, এটাও ভাইয়া রোলেক্সের, হ্যাঁ এটাও সম্পূর্ণ চায়না। এটার মধ্যে ভাই আরেকটা কালার হবে গোল্ডেন, আরেকটা হচ্ছে অ্যাশ, গোল্ডেন অ্যান্ড অ্যাশ, যারই যেটা পছন্দ একদম ফ্ল্যাটের মধ্যে রাফ ইউজ করবে।
অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা,
যারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করি তাদের সবচাইতে ভালো একটা প্রোডাক্ট হবে রাফ ইউজের জন্য।
প্রাইসটা কত?
প্রাইস ছিল দুই হাজার টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি সতেরোশো টাকা। জি, ফ্ল্যাটের মধ্যে একটু অন্য আরেকটা ডিজাইন ব্ল্যাক, অনেকেই চাই আমরা ব্ল্যাক, এটাও জিপার করা আছে পিছনে, এটার প্রাইসটাও সেম সতেরোশো টাকা আফটার ডিসকাউন্ট।
সতেরোশো টাকা।
সোলের মধ্যে একটু হালকা একটা ডিজাইন করা, হ্যাঁ ব্যালেন্স হিলের মধ্যে পিঙ্ক কালার, এটার প্রাইসটাও বা চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা আফটার ডিসকাউন্ট, সতেরোশো টাকা রেগুলার মূল্য, জি চোদ্দোশো পঁয়তাল্লিশ।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা চোদ্দোশো পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে আপনার গ্রে কালার, গ্রে কালার, এটা অনেকে একটু হাফ হিসাবেও পরতে পারবে দুইভাবেই।
ওকে,
সোলটাও সম্পূর্ণ চায়না ভাইয়া, আমাদের কাছে সব অরিজিনাল চায়না। এটা রেগুলার মূল্য সতেরোশো টাকা, আফটার ডিসকাউন্ট চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা।
জি, এইটা ভাইয়া আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাইয়া, এটা ব্যান করে জাস্ট হ্যাঁ একদম পকেটে নেওয়া যাবে, খুবই চমৎকার।
ওকে, একদম পকেটে নেওয়া যাবে। খুবই চমৎকার, মেহতাব সুজনের নিজস্ব ব্র্যান্ডিং আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, সামনে পার্লের কাজ করা আছে।
এবং এগুলোর মধ্যে কিন্তু তারা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
জি, চার মাস, চার মাস করে ভাই, চার মাস করে আমাদের নিজস্ব ডিসকাউন্টের পরও আমরা গ্যারান্টি দিচ্ছি ভাই চার মাস করে।
চার মাস গ্যারান্টি দিচ্ছে। ওকে, এটার মধ্যে অফ হোয়াইট একটা ব্ল্যাক আছে।
হ্যাঁ, একটা অফ হোয়াইট একটা ব্ল্যাক।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া রেগুলার মূল্য চোদ্দোশো টাকা, এখন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা অনলি নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা।
জি ভাই, এখানে এটা বাকেল, জি এটাও ফোল্ড করতে পারবেন, সোলটাও চায়না, খুবই ভালো সোল।
বাকেট করা আছে। ওকে, খুবই প্রিমিয়াম চায়না সোল ইউজ করছে তারা, মেহতাব সুজনের নিজস্ব ব্র্যান্ডিংয়ে করা।
এটার এটারও দুইটা কালার পাবে ভাইয়া, পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক।
এটার মধ্যে আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
জি, এই আফটার ডিসকাউন্ট নয়শো আশি টাকা।
খুবই সফট, ডক্টর সোল না?
এটা এটা খুবই সফট, খুবই সফট আর খুবই লাইট ওয়েট।
হুম,
একটু হাতে নেন ভাইয়া।
খুবই চমৎকার, একদম লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটার প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট চোদ্দোশো টাকা। জি, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
মেহতাবের হাফ শু খুবই ভালো, একদম ছোট্ট একটা হিল, এটা হাফ ইঞ্চির মতো হবে, ফ্ল্যাট।
হাফশো। খুবই ইউনিক ফ্ল্যাট ডিজাইন।
হ্যাঁ ফ্ল্যাট।
এটার মধ্যে একটা কালার আছে ব্ল্যাক, চকলেট কালার আছে।
আরেকটা আছে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড চকলেট, দুইটা কালার।
এটা প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটার আগের মূল্য ছিল হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এখন আফটার ডিসকাউন্টে অনলি আটশো টাকা।
আটশো টাকা।
জি, অনলি আটশো।
একটু অফ হোয়াইট এবং চকলেটের combination, Black, খুবই চমৎকার লাগছে।
চকলেট মিক্সড। জি, আরেকটা হচ্ছে off white and black. এটা একটু হিল আছে ভাই, এটা আড়াই ইঞ্চির মতো হিল আছে।
হিল আছে। ওকে,
যারা একটু হিল পছন্দ করি তারা এটা পারচেস করতে পারি। এটার প্রাইসটাও থাকছে অনলি আটশো টাকা After discount.
আটশো টাকা।
জি, পিঙ্ক।
পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার লাগছে।
জি, খুবই ভালো, খুবই চমৎকার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক, না?
জি, এটার মধ্যে আরেকটা কালার আছে full black, Full black.
Full black. Okay, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও সেম আটশো টাকা।
আটশো টাকা।
জি, হালকা হালকা, এটা এটা হচ্ছে দেড় ইঞ্চির মতো হিল, এটা হিলটাও বেশি লং না।
আচ্ছা, একটু স্লিমের মধ্যে যারা পছন্দ করেন, হিল
যারা একটু পিছনে ফিতা সহ পড়তে চাই তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
আচ্ছা, আরেকটা কালার আছে ভাইয়া, এই যে ব্ল্যাক অ্যান্ড মেরুন।
মখমল টাইপের সুইট, হ্যাঁ সুইট,
হ্যাঁ, মকমল, একটু সুইটের মতো। জি, একটু সুইটের মতো। এটার প্রাইসটা অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
ঈদ উপলক্ষে যারা একটু গর্জিয়াস খুঁজতে চাই, এটার মধ্যে ভাইয়া তিনটা কালার দেখাতে পারবো।
একটু গর্জিয়াস পছন্দ করেন।
এটার মধ্যে তিনটা কালার হবে, আরেকটা ব্ল্যাক।
ওকে, খুবই চমৎকার, আপনারা যেটা পছন্দ নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও সেম সাতশো আশি টাকা, সাতশো আশি।
সাতশো আশি টাকা।
দুইটা কালার হবে, এটা ইউনিক কালার, এটা ল্যাভেন্ডার কালার
ওকে,
ভাইয়া, এই যে দুইটা কালার।
খুবই চমৎকার লাগছে।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো ভাইয়া অনলি সাতশো আশি টাকা। জি, ব্যালেন্স হিলের মধ্যে আছে, এটা চায়না সোলে করা, মানে খুবই ভালো, লং লাস্টিং ভাইয়া, এই প্রোডাক্টটা খুবই ভালো।
সাতশো আশি টাকা।
এর মধ্যে আরেকটা কালার হবে maroon, black and maroon.
maroon
এর মূল্য ছিল চোদ্দোশো টাকা, এখন আফটার ডিসকাউন্ট অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা রেগুলার মূল্য ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি সাতশো পঁয়ত্রিশ টাকা।
সাতশো পঁয়ত্রিশ টাকা।
জি, অনলি সাতশো পঁয়ত্রিশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া, ব্ল্যাক, অফ হোয়াইট।
ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে
জি, ব্ল্যাক এবং অফ হোয়াইট। মধ্যে চায়না সোলে ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টই চার মাস করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
ভাইয়া।
সোল ফেটে গেলে সরাসরি চেঞ্জ পাবে, জাস্ট আমাকে একটু ছবি তুলে দেখাবে যে ভাই সোলটা ভেঙে গেছে, ফাটবে না ভাঙবে না এতটুকু নিশ্চিত আমরা।
ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
তারপর এটার প্রাইসটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন ডিসকাউন্টে সাতশো তিরিশ টাকা। জি, এটার মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া, পিঙ্ক কালার।
সাতশো তিরিশ টাকা। পিঙ্ক কালারের মধ্যে মাত্র সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ, পিঙ্ক কালার, সাতশো তিরিশ টাকা। জি, আমাদের নিজস্বই ভাইয়া, এটা অনলি ডিসকাউন্টে পাচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকায়
জি, অনলি ছয়শো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া, পিঙ্ক।
পিঙ্ক কালারের মধ্যে মাত্র ছয়শো টাকা, ব্ল্যাক কালারের মধ্যে।
জি, এটাও পাচ্ছে ছয়শো। হ্যাঁ, এই যে ফ্ল্যাটের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক কালার, জি। এটার মধ্যে আরেকটা কালার হবে পিঙ্ক কালার।
ওকে,
দুইটা প্রোডাক্টই খুবই সুন্দর ভাইয়া, খুবই লাইট ওয়েট আর খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
খুবই সফট। ওকে,
এগুলো ডিসকাউন্টে পাচ্ছে অনলি আর ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকায়,
আমরা এখন বাচ্চাদের কিছু চায়না আইটেম দেখি ভাই। আমরা চায়না বলে চায়না প্রোডাক্টই বিক্রি করি ভাই, আমরা কোনো লোকাল চায়না বিক্রি করি না। তো প্রথমে আমরা মেয়ে বাচ্চাদের কিছু কালেকশন দেখি। হ্যাঁ, এটা খুবই ভালো ভাইয়া, নিচে ক্রেপ, ক্রেপের মধ্যে কাজ করা আছে, এটা চায়না।
খুবই চমৎকার,
এটা রেগুলার মূল্য পনেরোশো টাকা, আফটার ডিসকাউন্ট এটা পড়বে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
এটার মধ্যে আরেকটা কালার আছে হালকা পিঙ্ক, হ্যাঁ জি, ডিসকাউন্ট অনলি বারোশো টাকা।
পিঙ্ক কালারের মধ্যে,
তারপরে ভাইয়া এই যে আরেকটা প্রোডাক্ট আছে একটু, হ্যাঁ এটা হচ্ছে একটু গ্রিন, আরেকটা অফ হোয়াইট যেটা বলেন, এই যে ভাই অফ হোয়াইটটাও আছে দুইটা, হ্যাঁ একটু একটু হালকা ইয়েলো গ্রিনের মতো, আরেকটা অফ হোয়াইট।
একটু অফ হোয়াইটের মধ্যে। ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েশন আছে, একটু গ্রিন অফ হোয়াইট, off white.
ভাই এইটার এইটার প্রাইসটা হচ্ছে অনলি তেরোশো ষাট টাকা আফটার ডিসকাউন্ট। রেগুলার মূল্য তেরো পনেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো ভাই এই যা যা দেখাচ্ছে এগুলো ভাই সব তিন বছর থেকে, মানে আড়াই বছরের উপর থেকে সাড়ে তিন চার বছর পর্যন্ত সবারই লাগবে। তো যাদের তিন সাড়ে চার বছরের বাচ্চা আছে তারা আমাদের সাথে মেসেজে যোগাযোগ করতে পারেন। চায়না এই প্রোডাক্টের সাথে আরেকটা কালার আছে ভাইয়া,
ওকে,
এটা রেগুলার মূল্য ভাইয়া চোদ্দোশো টাকা, আফটার ডিসকাউন্ট এগারোশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট এগারোশো নব্বই টাকা। আরেকটা খুব আরেকটা খুবই সুন্দর ভাইয়া, একদম বাচ্চাদের পায়ে দিলে ভাইয়া খুবই কিউট লাগে প্রোডাক্টটা, খুবই সুন্দর লাগে।
একটু পার্টি ড্রেসের সাথে পরার মতো, সামনে ইয়ে
হ্যাঁ একটু পার্টির মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া অফ হোয়াইট, হালকা পিঙ্ক, হালকা পিঙ্ক, হালকা পিঙ্ক।
হালকা পিঙ্ক কালারের মধ্যে।
এটা রেগুলার মূল্য ভাইয়া অনলি, আগে ছিল চোদ্দোশো টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি এগারোশো নব্বই টাকা।
সো দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চায়না বাচ্চাদের জুতাগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সো নেক্সট, এটা এটা প্রাইসটা কত ভাইয়া?
ভাইয়া এটার রেগুলার মূল্য হচ্ছে ষোলোশো টাকা, আফটার ডিসকাউন্ট তেরোশো ষাট টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে একটা আছে।
জি, এগুলো হচ্ছে ভাইয়া ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ হয়। যাদের যে বাচ্চার সাইজটা যেরকম আমাকে মেসেজ ইনবক্স করে বললেই হবে। চায়না প্রোডাক্টের সাইজ তো আশা করি যে বড় ছোট হবে না।
ওকে ওকে,
এগুলো সব ডিসকাউন্টে তেরোশো ষাট টাকা। একটু স্টোনের মধ্যে ভাইয়া,
পার্টি শুয়ের মতো অনেকটা,
হ্যাঁ একটু শু টাইপের মধ্যে একটু স্টোনের কাজ করা আছে। এটা আগে মূল্য ছিল এগারোশো টাকা, এখন ডিসকাউন্টে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, যে এগুলো হচ্ছে পুরো, হ্যাঁ দৌড়াদৌড়ি বেশি করে, রাইট, দৌড়াদৌড়ি বেশি করে যারা একটু খেলাধুলাতে বেশি পাগল তাদের জন্য ভাই এগুলা পরবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে ভাইয়া।
যারা যেসব বাচ্চারা একটু দৌড়াদৌড়ি বেশি করে, হুম,
এগুলোর আগের মূল্য ছিল তেরোশো নব্বই টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি এগারোশো চল্লিশ টাকা, অনলি এগারোশো চল্লিশ টাকা।
এগারোশো চল্লিশ টাকা,
এটা আপনার দেড় বছর আঠারো মাস বা দুই বছরের বাবুর সাইজের হবে। এটার প্রাইসটা আগে ছিল এগারোশো টাকা, এখন অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
তারপর আরেকটা আছে ভাইয়া, এগুলোও রাফ অ্যান্ড টাফ মানে খেলার জন্য ভাইয়া, এগুলা মানে খুবই সফট, খুবই সফট। এগুলোর দুইটা কালার হবে, ব্ল্যাক অ্যান্ড হালকা পিঙ্ক।
পিঙ্কের মধ্যে।
এগুলোর আগের মূল্য ছিল চোদ্দোশো টাকা ভাইয়া, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ নব্বই টাকা। দেখেন কিউট, কিউট, অনেক কিউট ভাই, খুবই চমৎকার ভাইয়া, এগুলো খুবই কিউট।
ও নাইস, <laughs> খুবই চমৎকার। আচ্ছা,
এগুলার এগুলোর মূল্য রাখছি অনলি এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা,
জি, আফটার ডিসকাউন্টে এগারোশো নব্বই টাকা। আপনি যে চায়না প্রোডাক্টটা হাতে নিছেন, প্রিমিয়ামনেসটা বুঝতে পারতেছেন। আমাদের দেশে কিন্তু লোকাল লোকাল ফিটিংসও হয়, আমরা লোকাল ফিটিংসটা বিক্রি করি না ভাই, যে একদম অরিজিনালি চায়না প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন আপনারা।
খুবই প্রিমিয়াম। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা অনলি এগারোশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট।
এগারোশো নব্বই টাকা।
জি, ব্ল্যাক, হ্যাঁ হালকা একটু স্টোন করা আছে।
স্টোন করা আছে।
এগুলো সব আর কি ভাইয়া দেড় বছর থেকে আড়াই বছরের মধ্যে যে বাচ্চাগুলো আছে, মানে যাদের সাইজ আপনার সতেরো থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত, তাদেরকে আমি দিতে পারবো। তো এটার এটার আগের মূল্য ছিল চোদ্দোশো টাকা, এখন আফটার ডিসকাউন্ট এগারোশো নব্বই টাকা। খুবই ভালো সারা পাইছে আমার দোকানেই ভাইয়া। এটার আগের মূল্য ছিল সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, আফটার ডিসকাউন্টে চোদ্দোশো আশি টাকা পড়ছে।
ওকে,
হিল হবে বাচ্চা হিসাবে। এগুলো ভাই এই যে মেড ইন চায়না ভাই, এগুলো সব কিছু যে one by one box সহ করা আছে, এগুলো ভাইয়া মেড ইন চায়না একদম হান্ড্রেড পার্সেন্ট।
original China,
এগুলোর আগের মূল্য ছিল ভাইয়া ষোলোশো টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি তেরোশো ষাট টাকা। জি, ছয় থেকে আট দশ বারো এগারো বছর পর্যন্ত ওদের জন্য।
তেরোশো ষাট টাকা,
এটার সাইজ দিতে পারবো একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। হালকা হিল হবে। এটার একটাই কালার ভাইয়া। এটার আগের মূল্য ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে চোদ্দোশো আশি টাকা। এগুলো সব বাচ্চাদের প্রোডাক্ট, এগুলো সব বাচ্চাদের জন্য। এটার প্রাইসটা আগের মূল্য ছিল এগারোশো টাকা, এখন অনলি ডিসকাউন্টে আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা।
জি, ফুলটা খুবই দারুণ।
এগুলো কত? দশ বারো বছরের বাচ্চাদের, আট থেকে বারো বছরের বাচ্চা।
হ্যাঁ, আট থেকে বারো বছর পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল পড়তে পারবে ভাই। এগুলো একটু বড় বড় বাচ্চাদের জন্য।
ওকে,
এগুলোর আগের মূল্য ছিল ভাইয়া পনেরোশো টাকা, এখন আফটার ডিসকাউন্ট বারোশো পঁচাত্তর টাকা, বারোশো পঁচাত্তর।
বারোশো পঁচাত্তর টাকা,
বড় বাচ্চাদেরই, মানে ওই আট থেকে বারো বছরের যে বাচ্চাগুলো আছে তাদের জন্য। এটার আগের মূল্য ছিল এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা, এখন এটার প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় চায়না। এটা এর মধ্যে দুইটা কালার হবে ভাইয়া, খুবই দারুণ ভাইয়া।
ব্ল্যাকের মধ্যে এবং পিঙ্ক কালারের মধ্যে,
এগুলা ঈদের মধ্যে ড্রেসের সাথে ম্যাচিং করে পরবে বাচ্চারা, খুবই চমৎকার।
খুবই চমৎকার,
এর আগের মূল্য ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে অনলি পনেরোশো সত্তর টাকা। আর আমার ভাইয়া চায়না কোয়ালিটি হিসাবে, চায়না মান, প্রোডাক্টের মান হিসাবে আমার কোয়ালিটি খুবই ভালো।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই ওয়ান বাই ওয়ান বক্স করা আছে, বক্স সহ একবারে আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটার আগের মূল্য ছিল দুই হাজার টাকা, এখন অনলি ডিসকাউন্টে সতেরোশো টাকা। জি, এটা অনেক খুবই সফট ভাই, একটু হাত দেন, এটা চায়না, এটা ইন্ডিয়ান, খুবই সফট।
সতেরোশো টাকা, ইন্ডিয়ান। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন কালার, খুবই সফট, এটা খুবই সফট।
গোল্ডেন কালার,
এটার আগের মূল্য ছিল চোদ্দোশো টাকা, এখন আফটার ডিসকাউন্ট এগারোশো পঞ্চাশ টাকা করে। কালেকশনটা দেখেন ভাই, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুবই চমৎকার, ডিজাইনটা একদমই ইউনিক,
হ্যাঁ, একটা অফ হোয়াইট, একটা পিঙ্ক।
পিঙ্ক কালারের মধ্যে।
এটার এটার এখন মানে ডিসকাউন্টে এগারোশো পঞ্চাশ টাকা করে। তারপর ভাই যারা একটু লাইটিং প্রোডাক্ট পছন্দ করি বাচ্চাদের, ভাই এটার মধ্যে দুইটা কালার হবে।
ওকে,
এই যে আরেক একটা, হ্যাঁ একটা অফ হোয়াইট না, এটা একদম হোয়াইটই বলতে পারেন, এটা সম্পূর্ণ হোয়াইট।
একটা অফ হোয়াইট, একটা পিঙ্ক কালার। ওকে, একটু হোয়াইট, হ্যাঁ
হ্যাঁ এটা এটা হোয়াইট আর একটা পিঙ্ক, দুইটা কালার ভাইয়া।
পিঙ্ক। ওকে,
এই দুইটার প্রাইসও থাকছে অনলি এগারোশো নব্বই টাকা করে।
এগারোশো নব্বই টাকা।
জি, এটাও খুবই সফট ভাইয়া, খুবই সফট, পিছনে বেল্ট করা আছে ভাইয়া,
হুম, ছোট বড় করা যাবে,
ছোট বড় করা যাবে। এটাও ওই যে ছয় থেকে আট বছর নয় বছর বা বেবি পর্যন্ত পায়ে দিতে পারবো। এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা হবে চকলেট, হ্যাঁ একটু ব্রাউন টাইপের, চকলেটও না আসলে brown, brown and pink colour.
চকলেট কালারের মধ্যে, খুবই নাইস।
এটার এটার আগের মূল্য ছিল ভাইয়া পনেরোশো টাকা, এখন ডিসকাউন্টে করে দিচ্ছে এগারোশো নব্বই টাকা করে।
এগারোশো নব্বই টাকা।
জি এগারোশো নব্বই টাকা ভাইয়া।
হ্যাঁ,
এটা খুবই দারুণ ভাইয়া, দেখেন এই যে চায়না সিস্টেম, এটা ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, লক করবে জাস্ট। ওকে, এটার আগের মূল্য ছিল পনেরোশো টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি বারোশো পঁচাত্তর, বারোশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি ভাইয়া, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা দুজনই পরতে পারবে ভাইয়া।
ওকে,
কফি কালারের মধ্যে ভাইয়া, খুবই দারুণ, খুবই দারুণ এই কেটসটা, খুবই লাইট ওয়েট। এটার আগের মূল্য ছিল উনিশশো টাকা, এখন ডিসকাউন্টে অনলি ষোলোশো টাকা।
ও নাইস।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ওই যে জর্ডানের মতো দেখতে ভাইয়া অনেকটা।
হুম, খুবই চমৎকার, একদম ইউনিক।
এটার মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ একটু ইউনিক। এটার মধ্যে দুইটা কালার হবে, চকলেট অ্যান্ড হালকা পিঙ্ক।
ও
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দেড় থেকে দুই বছর আড়াই বছর পর্যন্ত বাচ্চার পায়ে লাগবে।
আচ্ছা
সাইজটা আমাকে বলে দিলে আমি আপনাকে মেনশন করে দিতে পারবো যে অ্যাভেলেবেল আছে কিনা।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে।
ভাই এটার প্রাইস ছিল চোদ্দোশো টাকা, আফটার ডিসকাউন্ট এগারোশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট এগারোশো নব্বই টাকা ভাইয়া।
ওকে,
চকলেট অ্যান্ড ব্ল্যাক কেটসটা খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর। এইখানে ডাবল করা আছে, টাইট বড় ছোট করা লাগলে এখানে করতে পারবে।
ও বড় ছোট করা যাবে। খুবই কিউট, মানে লাইট ওয়েট, হ্যাঁ বাচ্চাদের কোনো, এবং আরামদায়ক অনেক।
খুবই কিউট আর খুবই লাইট ওয়েট কিন্তু ভাইয়া, একদম চায়না প্রোডাক্ট তো ভাইয়া, ওয়ান বাই ওয়ান বক্স করা ভাই, এগুলো খুবই ভালো। টিস্যু টিস্যু পেপার সহ বক্স করা আছে প্রোডাক্টগুলোতে ভাই।
ওকে,
এগুলার আগের মূল্য ছিল অনলি উনিশশো টাকা, এখন ডিসকাউন্টে থাকছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, বছর বাচ্চা বা আট মাস দশ মাস এক বছরের যে বাচ্চা ওদের জন্য ভাইয়া।
ও খুবই কিউট। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ভাইয়া এটাতে আবার বাঁশি বাজে, হ্যাঁ, আর ওইটাতে জাস্ট প্লেন। এটা যে বাচ্চারা যখন হাঁটা শিখে, বাচ্চারা এটাতে হাঁটাতে একটু মজা ফিল করে, জি মজা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মজা পায়। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইসটা কত?
এগুলোর প্রাইস ভাইয়া আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে থাকছে অনলি সাতশো বিশ টাকা।
ও নাইস,
খুবই সুন্দর, খুবই দারুণ। দেখেন একটু প্রোডাক্টটা ভাইয়া, খুবই দারুণ।
খুবই দারুণ। আচ্ছা, এবং লাইট ওয়েট,
এগুলো ওয়ান বাই ওয়ান বক্স করা সব, খুবই লাইট ওয়েট ভাইয়া, one by one box box সহ। এগুলোর প্রাইসটা ভাইয়া ষোলোশো টাকা, এখন ডিসকাউন্টে তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা।
জি, বাচ্চাদের চামড়ার লোফার ভাইয়া, এটা খুবই ভাইয়া রেয়ার, সত্যি কথা বলতে খুবই রেয়ার বাচ্চাদের চামড়া।
চামড়া লোফার, অরিজিনাল চামড়া লোফার,
হ্যাঁ, এর মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক অ্যান্ড হ্যাঁ চকলেট, black and chocolate, hundred percent leather ভাইয়া।
ব্ল্যাক এবং মেরুন চকলেট কালারের মধ্যে, original লেদারের।
এটা এটার আগের মূল্য ছিল চোদ্দোশো টাকা, এখন ডিসকাউন্টে এগারোশো নব্বই টাকা করে ভাইয়া। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
ও স্টারের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ, স্টারের মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে কফি, এটা অ্যাশ কালার, এটা কফি কালার, খুবই সুন্দর।
ওকে,
এই এই প্রোডাক্টটার প্রাইসও থাকছে ডিসকাউন্টে অনলি এগারোশো নব্বই টাকা। খুবই লাইট ওয়েট, একটু হাতে নিলেই বুঝতে পারবেন ভাইয়া, খুবই লাইট ওয়েট। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, black and brown.
ওকে, ব্ল্যাক এবং একটু ব্রাউন কালারের মধ্যে।
হ্যাঁ, ব্রাউন, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন। এগুলো আবার আপনার পাঁচ থেকে সাত বছর, চার থেকে আট বছর এরকম বাচ্চার আমি দিতে পারবো। তো এগুলোর প্রাইসটা আগের মূল্য ছিল ষোলোশো টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
একদম নাগরা ভাই, একটু লো রেটের মধ্যে যাদের পছন্দ ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে ভাইয়া, খুবই ভালো একটা প্রোডাক্ট।
নাগরা
এটার প্রাইসটা ভাইয়া অনলি ছয়শো তিরিশ টাকা। স্বাস্থ্য ভালো যারা তাদের জন্য খুব ভালো লাগবে ভাইয়া। এটার দুইটা কালার হবে, এটার প্রাইসটা থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, প্রোডাক্টগুলোর আগের মূল্য ছিল আঠারোশো টাকা, এখন ডিসকাউন্টে অনলি পনেরোশো চল্লিশ টাকা করে, পনেরোশো চল্লিশ টাকা করে।
পনেরোশো চল্লিশ টাকা,
এগুলো ভাই স্পোর্টস, কিন্তু বাচ্চারা খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, সব কিছু করবে। জুতা ছিঁড়ে ফেটে গেলে আমরা নিচ থেকে দুই মাসের গ্যারান্টি দিলাম। চায়না প্রোডাক্টে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তো আমরা মেহতাব শু দুই মাস করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দিলাম।
দুই মাসের গ্যারান্টি। ওকে,
এগুলো জারি লাগুক, আমাদের ইনবক্সে মেসেজ দিবেন। এগুলো আগের মূল্য ছিল সতেরোশো টাকা, এখন আফটার ডিসকাউন্টে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। কালার দুইটাও ইউনিক, একদম সোলটাও দেখেন ভাইয়া। এটার প্রাইসটা আগে ছিল সতেরোশো টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, খুবই ভাইরাল।
আমরা অনলাইনে খুবই দেখে থাকি, খুবই ভাইরাল একটা কেস, কিন্তু এটা বড় কাউকে দিতে পারবো না।
হ্যাঁ,
এটা আমি ধরেন ছত্রিশ থেকে চল্লিশের যে বাচ্চার সাইজগুলো আছে, যারা আর কি এগারো থেকে তেরো চোদ্দো পনেরো বছর পর্যন্ত, তাদেরকে আমি দিতে পারবো।
বছর
এই কেসগুলোর আগের মূল্য ছিল উনিশশো টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, খুবই চমৎকার।
জি, অনলি ষোলোশো টাকা ভাই। এগুলো সম্পূর্ণ চায়না, হ্যাঁ এগুলো সম্পূর্ণ চায়না। এগুলো রাবার সোলে করা ভাইয়া, ভাঙবে না ফাটবে না, মানে চায়না প্রোডাক্ট ভাইয়া, অরিজিনাল লেদার।
ওয়াও, খুবই ওকে,
হ্যাঁ, অরিজিনাল লেদার ভাইয়া। এই প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে আপনার আট থেকে এগারো বছর, এগুলো খুবই সফট, ইনফিনিটি ব্র্যান্ডের করা আছে।
একদমই সফট,
এগুলার যে original leather, hundred percent leather ভাই।
original leather.
এগুলার লেদারের স্যাম্পলটা পর্যন্ত এখানে দিয়ে দিয়েছে ভাইয়া, এখানে লেদারের স্যাম্পলটা পর্যন্ত দেওয়া আছে ভাইয়া।
ওকে, এই যে স্যাম্পল দেওয়া আছে এখানে, জেনুইন লেদার।
এখানে কোড দেওয়া আছে, বার কোড দেওয়া আছে, সব কিছু চেক করে পারচেস করতে পারবে। এটির আগের মূল্য ছিল ভাইয়া, ইনফিনিটি প্রোডাক্ট যেহেতু অনেক হাই, কিন্তু আমরা এগুলোর ডিসকাউন্টে, মানে আগের মূল্য ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, এখন আমরা ডিসকাউন্টে অনলি আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি।
আগে ছিল পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাক আর আরেকটা কালার আছে চকলেট।
চকলেট।
জি, খুবই দারুণ ভাইয়া।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসও সেম আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব।
আটশো পঞ্চাশ টাকা।
জি।